আমি দিল, আমি দেখাবো আজকের এই ভিডিওতে সবচেয়ে পৃথিবীর কঠিন থেকে কঠিনতর জায়গাগুলো থেকে কীভাবে পোঙা পাঙামো করে ফিরে আসতে হয়।
Hey fuck you.
কিন্তু আমার এই পোঙা পাঙামো ভিডিও দেখে এখন পর্যন্ত কেউ জীবিত ফিরে আসতে পারেনি। আর আপনি আজকে আমার এই ভিডিওতে দেখতে চলেছেন সাহারা মরুভূমি থেকে একদম অ্যামাজন জঙ্গল পর্যন্ত। আর আজকে আমাদের ভিডিওর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই ডিজিটাল যুগের স্মার্ট আদিবাসীদের খুঁজে বের করা, অ্যাজ লাইক অ্যাপেল ইউজার। কিন্তু আপনি সাবস্ক্রাইব কিংবা ফলো বাটনে হুড়া দিয়ে কিংবা গুতা দিয়ে আমাকে খুশি করতে পারেন।
এতক্ষণ যাবত আমরা অনেক চলাফেরা করলাম গাইস, কিন্তু এখন আমি যেটা খুঁজে পেয়েছি সেখানে কিছু সিগারেটের ধোঁয়া। মানে আমি এখান থেকে প্রমাণ করতে পারি যে আদিবাসীরা এই যাবৎকালে তারা সিগারেট খায় এবং বিড়িও খায়।
গত বছর the daily প্রতিবন্ধী নিউজে প্রকাশিত হয়েছিল আদিবাসীদের সিগারেট কিংবা বিড়ি খাওয়ার চোদনে প্রতি বছর দুই থেকে তিনজন কাপল দেশ থেকে পালিয়ে মঙ্গল গ্রহে চলে যায়।
আপনাদের দেখায় একটু, দেখেন এখানে আমার কেন জানি মনে হতেছে যে এখানে কে শুয়েছিল রাত্রেবেলা, কারণ দেখেন রাত্রেবেলা শুয়ে থাকার তার প্রমাণ হচ্ছে একটাই, এই দেখেন কি পরিস্থিতি এখানে। এই যে দেখেন আমি এই যে এই জিনিসটা খুব আশ্চর্য যে এখানে এত সুন্দর এত সুন্দরভাবে কেন এই জায়গাটি এমনি হলো, মানে কীভাবে এটা হলো? হ্যাঁ, আদিবাসীরা কি করে এখানে তাহলে? তারা কি ওরা অন্য কিছু কাজে ব্যস্ত?
তবে আমি the daily প্রতিবন্ধী নিউজে পরবর্তী সময় গবেষণা করার পর জানতে পারি যে তারা এই সব জায়গায় হাঁকতে গিয়ে হাগারকে গড়ে প্রায় তিনজন মানুষ মারা যায়। তবে এখানে সবচেয়ে খুশি সংবাদ হলো তারা এইসব মানে মারা যাওয়ার থেকে প্রতিরোধ করার জন্য ইলন মাস্কের কাছে তারা টেসলা টয়লেট আবিষ্কারের জন্য হাত জোর করেছে। কিন্তু এখানে ইলন মাস্ক কোনো তাদের রেসপন্স না দেওয়ায় ম্যান ভার্সেস ওয়াইল্ডের bear grylls এখানে আসছিল এবং তাদের হাগু পর্যবেক্ষণ করে বলেছে এটা সবচেয়ে পৃথিবীর দুর্গন্ধতম হাগু। আর যেখানে bear grylls সবচেয়ে পৃথিবীর দুর্গন্ধতম হাগু হিসেবে সেটিকে অস্কার দিয়েছে, আর সেই আদিবাসীদের হাগু আমরা টেস্ট করবো না সেটা কখনো হতেই পারে না।
গাইস দেখো এখানে একটা হাগুর মতো কিছু একটা দেখা যাচ্ছে, মেবি এটা হাগু হতে পারে আদিবাসীদের, কোনো সেন্ট নাই, তবে এটা আমাদের সার্ভাইভ করার জন্য টিকে রাখতে পারে। না স্বাদও নাই, ছি, আদিবাসীদের হাগু খাওয়া যাবে না। গাইস এখানে একটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে, মেবি আদিবাসীরা এখান থেকে কোনো বিশেষ কোনো কাজ করেছিল, হতে পারে ওরা এই জায়গায় এইভাবে বসেছিল, দেন এখান থেকে পোঁ করে পাত বেচছিল, পাত বানার কারণে দেখেন এখানে সোজা একটা রাস্তা হয়ে গেছে। সো আমাদের আদিবাসী থেকে পাদের অবস্থায় বাঁচতে হবে, এখান থেকে এটা শিক্ষণীয় একটা বিষয়।
তবে আমি সেই প্রতিবন্ধী আদিবাসীদের খুঁজতে গিয়ে আমি খুঁজে পাই আজ থেকে হাজার বছর আগে মাটিতে পতিত হওয়া সেই উল্কাপিণ্ড। এবং এই উল্কাপিণ্ড যখন মাটিতে পতিত হয় তখন দেখেন মাটিগুলো একদম ছাড়া বাড়া হয়ে যায়, একদম আমার গার্লফ্রেন্ডের চেহারার মতো। কিন্তু বিজ্ঞানীরা ধারণা করে যে এই উল্কাপিণ্ড কারণে আজ থেকে বহু বছর আগের যে ডাইনোসরগুলো ছিল সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আমি মনে করি সেই ডাইনোসরগুলো এই উল্কাপিণ্ড কারণে না, এই ডাইনোসরগুলো আদিবাসীদের পাদ এবং আদিবাসীদের গুহের গন্ধের কারণে সেই ডাইনোসরগুলো বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আপনি কি বিশ্বাস করেন এই আদিবাসীদের পাদের সেই বিষাক্ততার গন্ধের কারণে আজ হাজারো মেয়ের সৌন্দর্য নষ্ট হচ্ছে? তারপর চলতে চলতে আমি একটি অবিশ্বাস্যকর জায়গা খুঁজে পাই যেখানে আজ থেকে বহু বছর আগে একটা উল্কাপিণ্ড পড়েছিল।
কিন্তু আমাদের এই চ্যালেঞ্জে খাবার খাবার সংগ্রহ করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। আমি এখানে একটা টিউবওয়েল খুঁজে পেয়েছি, হতে পারে এটা আদিবাসীদের। সো আমি দেরি করবো না, আদিবাসী অনেক দূরে আছে, এখন সেই মোমেন্ট যে দূর দিয়ে আমাদের পানিটা সংগ্রহ করবো।
পানি আমাদের সার্ভাইভ করতে এবং টিকে থাকতে অনেক বড় ভূমিকা পালন করবে।
কিন্তু আমি জানতাম না টিউবওয়েলটি আমাদের বর্তমান জেনারেশনের ফোনের মতো এখানে ফেস লক, প্যাটার্ন এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। আমি টিউবওয়েলটিকে আলতো করে স্ক্রিন টাচ করা মাত্রই টিউবওয়েলটি আমাকে I love you বলে দেয়। তারপর বেশ কিছুক্ষণ হ্যান্ডিং মারার পর, মানে সরি ওই হ্যান্ডেলটাকে ওপর নিচ করার পর আমি সামান্য কিছু পানি পাই। এতে আমার হবে, কারণ আমার কাছে আছে মায়ের দোয়া। তারপর অনেকক্ষণ আমি এদিক ওদিক গুতাগুতি করার পর তারপর ফাইনালি আমি এক আদিবাসীর বাচ্চা খুঁজে পাই। মার্শাল্লাহ, তার চেহারা আমার বন্ধুর মতো, কিন্তু তার কথাবার্তায় আমার যা মনে হলো সে একজন ইলন মাস্ক, কিন্তু ভার্সন বাংলাদেশ। কিন্তু সে একজন হলো অ্যাপেল ইউজার এবং ইঙ্গিত করে আমাকে যা দেখালো, কিন্তু তার দুইটা অ্যাপেল তার প্যান্টের ভিতরে। তারপর আমি আলট্রা লিজেন্ডের মতো আদিবাসীদের সর্দারের সাথে আমি প্রেম প্রীতির গল্প করলাম এবং বললাম যে বাকি গল্পটুকু আমি ঝিঙ্গালালা হুলাহুলা করতে করতে হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে সেরে ফেলবো। তাই আমি আজকের মতো আদিবাসীদের বিদায় দিলাম, মানে আমি বলতে পারি আমাদের এক নম্বর টাস্ক আমি পূর্ণ করলাম। এখন সময় হয়েছে আমার বাসায় ফেরার, তাই আমাকে চোখ কান খোলা রাখতে হবে কোন দিক দিয়ে কাপড়রা যায়, তাদের হাত ধরে বাসায় ফিরতে হবে।
গাইজ, আমি এক এই মুহূর্তে হেলিকপ্টারের আওয়াজ শুনতে পাচ্ছি। আমাদের হেলিকপ্টার থেকে হেল্প নেওয়া লাগবে। হতে পারে আমাদের এই যাত্রায়, এই সার্ভাইভ করা যাত্রাটা হতে পারে এখানে শেষ হতে পারে। সো দ্রুত কাম, ফাস্ট ফাস্ট ফাস্ট, আমাদের হেলিকপ্টার থেকে হেল্প নেওয়া লাগবে। হেল্প মি, হেল্প মি, চলে গেল গাইজ, চলে যাচ্ছি। Help me, help me, help me. Guys, আমরা আসতে দেরি করে ফেলেছি। সো এই যাত্রা হয়তো বা আমরা এটা সার্ভ করতে পারলাম না। হেই ফাক ইউ, কেন তুমি দাঁড়ালো না?
আমরা এই যাত্রায় হেরে গেলাম, কারণ আমরা অনেক পোঙ্গা পাকামো করে ফেলেছি, আর আমাদের সাথে ছিল মায়ের দোয়া, কিন্তু বাবার দোয়া হয়তো মিসিং ছিল। আমাদের এই ভিডিও নেক্সট পার্টে থাকছে অ্যামাজন জঙ্গলে, এবং সেখান থেকে আমরা ফিরে যাবো লোকালয়ে। এবং আমাদের নেক্সট ভিডিও মিসিং করতে না চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখেন এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে। আর কমেন্ট করতে ভুলবেন না আপনার কাছে এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে।